আজ দেবকুঞ্জ হাই মাদ্রাসা বেলডাঙ্গা থানার আইসি শামসার আলীর উদ্যোগে সেফ ড্রাইভ ও সেভ লাইফ এবং সাইবার ক্রাইম নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা শিবিরের অনুষ্ঠিত হয়।
সেটাকে ফেসবুক আছে, আজকাল সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়।
এই শিবিরে মাননীয় আইসি এবং ট্রাফিক বিভাগের পক্ষ থেকে পড়ুয়ারা যাতে নিরাপদে এবং রাস্তায় চলাচলের ক্ষেত্রে ট্রাফিক নিয়ম মেনে চলতে পারে, তার জন্য ট্রাফিক নিয়ম কেমন করে করতে হয়, কোন সিগন্যালের মাধ্যমে কি করতে হয় সেগুলি বুঝিয়ে দেন।
ঠিক আছে,
মাননীয় আইসি আজকের দিনে ডিজিটাল জগতের অপার সুযোগ বিষয়ে বিশদভাবে বর্ণনা করেন।
আইনের যেটা ক্ষমতা দিয়েছে আমাকে, আমরা ডিলিট করব এবং যাকে যেখানে এবং তার বিরুদ্ধে যারা করছে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন যেটা নেওয়ার সেটা আমরা নেব।
সেই সঙ্গে ছাত্রছাত্রীদের জন্য সাইবার নিরাপদ পরিবেশে সম্মিলিতভাবে যে ঝুঁকিগুলো মোকাবেলা করতে হবে তা ব্যাখ্যা করেন।
মন খারাপ করার কিছু নেই।
আজকের এই কর্মশালা ছিল সমস্ত শৃঙ্খলা জুড়ে শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছিল অনলাইন অপরাধ জালিয়াতি থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় সেই সম্পর্কে সচেতনতার পাঠ।
একটা কথা, মন খারাপ করবে না। যদি ভুল করে যদি কোথাও কিছু পড়েও যায়, ঠিক একটা মাথায় রাখো।
আসুন শুনে নেওয়া যাক ছাত্রছাত্রী, শিক্ষক এবং প্রশাসনের পক্ষ থেকে কি বললেন।
দ্বিতীয় হচ্ছে তোমাদের ওই বাবা যারা বাড়ির লোক আছে, যারা অনেক সময় আধার ফেসবুক আছে, দেখতে হনুমানের মতো সালমান খানের ছবি লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ হচ্ছে তো। এটা কি ওর ওর কাজই? তুমি যদি ওর দেখো, ওর যখন কেউ ফেসবুক রিকোয়েস্ট পাঠাচ্ছে দেখবে ও ওই রকমই আছে, ওর দেখেই বুঝতে পারবে এটা নকল আছে, ঠিক আছে? তো ন্যাচারালি ওদের কাজ হচ্ছে ইমপ্রেস করা, এইভাবে ইমপ্রেস করে, একদম ওতে পড়বে না। তুমি যতক্ষণ না জানছো বা তোমাদের বোন বা দিদি যতক্ষণ না দেখে তাদেরকে বলবে, তাদের কারো ফেসবুক মানে ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না।
আজকে ম্যাক্সিমাম সবাই আমরা অ্যান্ড্রয়েড ফোন আজকে ব্যবহার করি, কিন্তু সেক্ষেত্রে যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে গেলে আমাদেরকে অনেকগুলো সতর্কতা অবলম্বন ভাবে মানে ভাবে ব্যবহার করতে হবে, যে বিভিন্ন টাইপের যে এস এম এস আসে এবং ফ্রি রিচার্জ আসে, এসব করতে বলে, সেগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।